পুঁজিবাজারে বিনিয়োগ আছে এরকম ছেলের সাথে আত্মীয়তা করতে চায় না। পুঁজিবাজারের প্রত্যেকটা লোকের শারীরিক পরীক্ষা করে দেখেন, প্রত্যেকে ডায়াবেটিস, প্রত্যেকে অসুস্থ।
মাকসুদের দুই গালে এক দফা এক দাবি, তোর শেয়ার তুই নে, তোর শেয়ার তুই নে।
গত সরকারের আমলে বাজার যেরকম ছিল, বর্তমান সরকার আসার পরে আরো ফল করছে। সেই জায়গায় আসিফ নজরুল স্যার একদিন আন্দোলনের সময় বলছিলেন যে শেয়ার বাজার ধ্বংস করে ফেলাইছে, সালমান এফ রহমান ধ্বংস করে ফেলাইছে, এই ধরনের কথাবার্তা বলছিলেন। উনি বলছিলেন যে আরো বিনিয়োগকারীদের ক্ষোভ, এমনি সাধারণ পাবলিকের ক্ষোভ, কিন্তু ওনারা ক্ষমতায় যাওয়ার পরে দেখা যাইতেছে বাজার আরো ফল করতেছে। কেন ফল করতেছে? ওনাদের ভিতর থেকে একজন লোক পাঠাইছেন, উনি ক্ষমতা লোভী, উনি ক্ষমতা ছাড়তে চাইতেছেন না।
আর বিনিয়োগকারী সবাই ন্যূনতম 75% নাই, তার মানে কি 100 টাকা যদি 70 টাকা চলে যায় তাহলে আর কি থাকে?
70%।
আমি আমার পোর্টফোলিও লাগিয়ে দেবেন, দেখেন।
একটা সুস্থ বাজার আমরা এখান থেকে কিভাবে আশা করি? এই সরকার যাওয়ার পরে আমরা আশাবাদী হয়েছিলাম যে যোগ্য কোনো লোক আসবে, যে পুঁজিবাজারকে সুন্দর একটা দীর্ঘমেয়াদী পুঁজিবাজারের দিকে রূপান্তর করবে, কিন্তু এসে যে ভুল সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তের কারণে আমরা ক্ষতিগ্রস্ত। এখন আমাদের এই এক দফা এক দাবি, এই যে মাকসুদ রাশেদ উনি যে আসছে, ওনার কিছু ভুল সিদ্ধান্তের কারণে আজকে আমরা ক্ষতিগ্রস্ত। বাজার আস্থা ফিরানো খুব কঠিন হয়ে যাবে, অনেক বিনিয়োগকারী নিঃস্ব হয়ে যাচ্ছে, নতুন করে আর কোনো বিনিয়োগকারী আসবে না। তাই অতি সত্বর ওনার মান সম্মান ইজ্জতের কথা চিন্তা করে উনি এখান থেকে পদত্যাগ করা উচিত।
তাদেরকে এক সপ্তাহ টাইম দেন, তাহলে তাদের শেয়ার বিক্রি করে মানুষের টাকা, বিনিয়োগকারীদের টাকা বিনিয়োগের তাদের অ্যাকাউন্টে যেতে হবে। কারণ আমাদেরকে ঠকিয়ে লাভ নেই, আমাদের বিনিয়োগকে ঠকিয়ে লাভ নেই। আমরা সাধারণ বিনিয়োগকারী, আপনারা যে স্টেটমেন্ট দেন তার ভিত্তিতে আমরা শেয়ার ক্রয় করি। এখন আপনারা স্টেটমেন্ট ভুল দিলে আমার কোনো দোষ নেই। কোনো ট্র্যাক্টর মালিকের বিয়ে এখন আপনারা সবকিছু জানেন, তারা কেন টাকা পাঠায় নাই, তারা কেন টাকা পাঠায় নাই তাদেরকে ধরেন আপনি জেডে দিয়ে দিলেন, আমার শেয়ার 40 টাকা, শেয়ার 20 টাকা চলে আসছে, 15 টাকা চলে আসছে। ব্যবসায়ী লাভ করে, প্রতিটা প্রতিষ্ঠান লাভ। তারা 3 লাখ 4 লাখ টাকা করে বেতন নেয়, 5 লাখ টাকা বেতন নেয়, বিদেশ যায় কোম্পানির খরচে। এগুলা কি? এগুলো আপনারা দেখতে পারেন না? বিএসসির চেয়ারম্যান কেন কেন এগুলা দেখতে পারে না?
যারা যোগ সাজসে টাকা লুট করছে তাদেরকে আইনের ব্যবস্থা করতো, আইনানুগ অবস্থায় নিয়ে তাদেরকে বিচারের কাছে নিয়ে আসতো, তাহলে মানুষ আস্তে ফিরে আসতো। এখন দেখেন আমরা বিনিয়োগের যে যে জায়গা থেকে বিনিয়োগ করছে তাদের প্রত্যেকের বিনিয়োগ নিঃস্ব হয়ে গেছে। এই এক মাসে আপনি দেখেন 70% ইকুইটি অনেকের নাই।
যেভাবে হোক আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে এই দেশের জনতা একসাথে করে আমরা এই সরকারকে, স্বৈরাচারকে উৎখাত করেছি, আমরা মাকসুদকে আমরা জনগণের সাথে নিয়ে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সাথে নিয়ে আমরা মাকসুদের পদত্যাগ চাই এবং তাকে আমরা
অবরোধ করব।
দেশের অর্থনৈতিক উন্নয়নের কর্মকাণ্ডের জন্য এই শেয়ার বাজার আমাদেরকে বড় অবদান রাখে, জিডিপির অবদান, যেটা হইতেছে সরকার এটাকে ভালো করার জন্য চেষ্টা করছে, কিন্তু বর্তমান যে বিএসসি চেয়ারম্যান মাকসুদ সাহেব আসছে, সেটা স্বৈরাচারের প্রেতাত্মা। সে জেড গ্রুপে আজকে সকালে একটা পাঠায়, বিকালে একটা পাঠায়, এভাবে করে করে বিনিয়োগকারীদের ধ্বংস করছে। এদের এই ধ্বংসের হাত থেকে মাকসুদকে আমরা পদত্যাগ চাই। মাকসুদ পদত্যাগ ছাড়া আমরা আর কোনো কিছু মানি না। একটাই আমাদের দাবি, মাকসুদের পদত্যাগ দাবি, পদত্যাগ দাবি।
মাকসুদের পদত্যাগ চাই।